ওই পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমরা উল্টায় দিই। এগুলোকে আমরা ঠান্ডা করতে দিব। আমাদের সেজন্য প্রতিদিন রুটি বানাতে হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। এখানে অনেকগুলো রুটি বেলে রেখে দিয়েছি। এগুলো আসলে আমি বেলিনি, এটা হচ্ছে আমাদের খালা আছেন, সেই খালাকে দিয়ে বেলেছি। কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কিভাবে অনেকগুলো রুটি একসাথে বেলে সেটা ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন এবং যখন ইচ্ছা তখন ভেজে খেতে পারবেন। তো এখানে হচ্ছে প্রায় পনেরো বিশটার মতো আছে। তো এগুলো হচ্ছে আমি এখন যেই পদ্ধতিতে হচ্ছে হ্যাঁ রাখবো সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে আমার রুটিগুলো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি, আর এই যে আমি রুটিগুলো এখানে নিয়ে রাখলাম। দেখেন আজকে আপনাদের সাথে যে টিপসটা শেয়ার করব সেটা অনেক ভালো হবে, কারণ আপনাদের প্রতিদিন রুটি বানানোর ঝামেলা থাকবে না। যারা যারা ব্যাচেলর আছেন তারা চাইলে এটা অনেক ভালোভাবে কাজে লাগাতে পারবেন। আপনারা একদিন হচ্ছে আপনাদের খালাকে দিয়ে অনেকগুলো রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন, তারপর ভেজে ভেজে খেতে পারবেন। তাছাড়াও বাসা বাড়িতে যেই আপুরা আছেন আপনারাও চাইলে এটা খালাকে দিয়ে একদিন রুটি বানিয়ে অনেক দিন ধরে খেতে পারবেন। সো এই যে আমাদের চুলা গরম হয়ে যাচ্ছে, এই যে আমি একটা রুটি দিয়ে দিলাম। এটা আমরা ফিফটি পার্সেন্ট ভাজবো আর ফিফটি পার্সেন্ট কাঁচা রাখবো। ওই পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমরা উল্টায় দিই। দেখেন এই যে হালকা হালকা এভাবে ভেজে রাখবেন, তারপরে রেখে দিবেন। এমন করে আপনি প্রত্যেকটা রুটি অল্প অল্প করে ভেজে নেবেন। ফিফটি পার্সেন্টের চেয়েও কম, জাস্ট আপনি ভেজে রাখবেন যাতে নষ্ট না হয়। এই যে আরেকটা দিয়ে দিয়েছি, এটার ওই সাইডটা এখন হয়ে গেছে, আমরা এখন এটা উল্টায় দিব। দেখেন এই যে এরকম অল্প অল্প করে সাদা সাদা আসলেই তখন সেটা ভেজে রাখবেন। এমন করে আমি এখন বাকি সবগুলো রুটি ভেজে নেই, তারপরে দেখাচ্ছি। এই যে রুটিগুলো ভেজে নিয়ে আসলাম আধা কাঁচা করে, দেখেন ফিফটি পার্সেন্ট ভেজে নিয়ে আসছি। এখন এগুলোকে আমরা ঠান্ডা করতে দিব। ঠান্ডা করতে দেওয়ার পরে তারপরেই কিন্তু হচ্ছে আপনারা ফ্রিজে রাখতে পারবেন, তার আগে কিন্তু না রাখা পসিবল না। ঠান্ডা করতে দিচ্ছি। আমরা এভাবেই রেখে অনেক দিন ধরে খেতে পারি। এভাবে এখন আমরা কিছুক্ষণ এটা ঠান্ডা করব, ঠান্ডা হলে তারপরে দেখাচ্ছি কি করতে হয়।
এই যে ঠান্ডা করতে দেই। এই যে আপনাদেরকে তখন দেখালাম রুটিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলো আমরা ফ্রিজে ঢুকাবো। তো সেজন্য হচ্ছে রুটিগুলো একটার উপর একটা নিয়ে তারপরে করব। এভাবে একটার পর একটা রেখে দিলে অনেক দিন ধরে খেতে পারবেন আপনারা। আমাদের সেজন্য প্রতিদিন রুটি বানাতে হয় না।
আমার দিয়ে যেহেতু আমি এইভাবে দিয়ে এভাবে এরকম বড় একটা বাটি দিয়ে যেন বাতাস না ঢুকে এভাবে ঢেকে রেখে দিই,
হ্যাঁ, এই যেভাবে ঢেকে রাখলেই তারপর আমরা ফ্রিজে ঢুকিয়ে দিলে তাহলে আর কি বাতাস ঢুকবে না।
যাতে বাতাস না ঢুকে।
আপনারা এমন একটা জায়গায় রাখবেন যেখানে বাতাস ঢুকবে না। তো এটাই ছিল আজকের টিপস, আপনারা কিভাবে রুটি না বানিয়ে, প্রতিদিন না বানিয়ে একদিন বানিয়ে অনেক দিন ধরে খেতে পারবেন। তো যাদের ভালো লাগলো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কারা কারা এভাবে রেখে দেন আমাদেরকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।